সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম সেই বিখ্যাত ফরিদপুর জেলার ইসলামপুর গ্রামের মাঠে। এই দেখেন মুড়িকাটা পেঁয়াজ ওঠানোর পরে টমেটো ধরে গেছে। টমেটো খাইতে সেই স্বাদ। টমেটোতে ওষুধ দিতে হবে। কিছু কিছু টমেটো দেখেন রোগ ফেলায়, দেখায় প্র্যাকটিক্যালি দেখাবো আজকে আমি। এই দেখেন পেঁয়াজ ওঠানো হয়ে গেছে। এবার পেঁয়াজে বাম্পার ফলন পাইছে কৃষক। এখানে আড়াই পাখি পেঁয়াজে কমপক্ষে পাঁচ ছয় লক্ষ টাকা বিক্রি করছে। ঠিক আছে, এই যে দেখেন প্র্যাকটিক্যালি পেঁয়াজ দেখে আপনাদের। এই যে দেখেন মুসুরি ক্ষেতের ভিতর ছাগল ছেড়ে গেছে। আপনাদেরকে কিভাবে বোঝাই, মুসুরি ক্ষেতের ভিতর যদি ছাগল ছেড়ে দেয়। শালার বেটা ছাগলের গোষ্ঠী। শালার বেটা শালার ছাগলের মাছ গোষ্ঠী শুধু ছাগলের। ছাগল তো দেখে কোন শালির বেটে শালি।